মালিক,
মালিক, আর মায়ের শরীরটা খুবই খারাপ, আমাকে কিছু টাকা দিলে মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতাম।
কি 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 বললি? এসব কই থেকে আসে? যা ভাগ।
মালিক, ডাক্তার বলেছে মায়ের অপারেশন এ মাসে না করলে মাকে আর বাঁচানো যাবে না। মালিক, দয়া করে যদি কিছু টাকা দিতেন তাহলে মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতাম।
তোর মা মরলো কি বাঁচলো এটা আমার দেখার বিষয় না।
মালিক আমাকে দয়া করেন মালিক, মালিক আমাকে দয়া করেন মালিক, কিছু টাকা দিয়ে সাহায্য করেন মালিক, মালিক।
কামের খোঁজ নাই, টাকা নেওয়ার জন্য মাথাটা পাগল করে দিচ্ছে। এই রনি, একে গেটের বাইরে ফেলে দে তো।
তোর হকের টাকা না দিবার অধিকার দিছে তোর কোন বাপ শুনি?
লায়ন শয়তান হতে পারে, মানুষ মারতে পারে, কারো হকের টাকা মেরে দেওয়া মেনে নিতে পারে না।
আরে এই, কই রে সব? ওকে আজ পেয়েছি, মেরে ফেলে দে। এই যা, ওকে ফেলে দে।
এমন তো
আয়।
এই থাম, অনেক হয়েছে, থাম, আর মারিস না, চল। যা বেঁচে গেলি, তোকে জানে মারলাম না, যাতে তোর ভাইয়ের কথা মনে পড়ে। তোকে মারলে তো তুই সব ভুলে যাবি।
যা, তবে মনে রাখিস, এই দেখাই সেই দেখা না, আবারও দেখা হবে তোর সাথে। তবে তোর মৃত্যুর হাতিয়ার হয়ে আসবো তোর সামনে।
কি হচ্ছে এগুলা? তোমাকে না নেতাকে নিয়ে আমাদের বাসায় আসার কথা ছিল, আসলে না কেন?
কি বলবো তোমাকে, আসলে আমার নিজেরই কিছু বলার নেই। আমি বলেছিলাম নেতাকে, নেতা আমাকে কথা দিয়েছিল, কিন্তু
কিন্তু কি? তোমার অজুহাত তোমার কাছে রাখো, তোমার ওই অজুহাত আমাকে দিতে এসো না। আর কতদিন চলবে এভাবে? বিয়ের জন্য বাসায় লোক আসতেই আসছে, আবার বাবার শরীরের অবস্থা বেশি ভালো না।
কেন, তোমার বাবার আবার কি হলো?
কেন তোমাকে বলেছিলাম না আব্বুর হার্টের ব্যথাটা দিন দিন বাড়তেছে। আমি জানি না আমি কি করবো, তোমাকে না পেলে হয়তো আমি মারা যাবো। তুমি প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করো।
ফারিয়া কি বলছো এসব? আমাকে আর দুই একটা দিন সময় দাও, আমি নেতাকে নিয়ে যাওয়ার ট্রাই করছি।
আর কত ট্রাই চলবে? আমাদের রিলেশনশিপের তো 4 বছর হতে চললো, এর মধ্যে 2 বছর ধরে বলতেছি তোমাকে বিয়ের কথা।
আচ্ছা ফারিয়া, এবারের মতো কি আর একটা বার সুযোগ দেওয়া যায় না আমাকে ফারিয়া?
ওকে দিলাম, এবারই শেষ সুযোগ তোমার জন্য। না হলে বাবা মা এবার যেই ছেলে নিয়ে আসবে তাকে কিন্তু সত্যি সত্যি এবার বিয়ে করে নিবে।
ফারিয়া তুমি তো জানোই ছোটবেলা থেকে নেতা আমাকে মানুষ করেছে। আমি নিজেই বুঝতে পারছি না নেতা আসার কথা বলে কেন আসলো না।
একটা কথা বলবো, মেয়েটা তোমাকে ইউজ করতেছে না এখন আর?
আমি জানি না, আমার মাথা মতো কাজ করছে না, কিছুই ভালো লাগছে না। কি করবো বলো? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি তাহলে বড্ড একা হয়ে যাব।
আমি কি করব বলো? তারপর তোমাকে একটা কথা বলে শুনি। এখন নেতার কাছে যাবা এবং কি বলে সেটা শুনবা, আর যদি না আসতে চায় তাহলে তখন সেটা ভাবা যাবে। আচ্ছা আমি এখন আসি তাহলে।
আচ্ছা যাও তাহলে, সাবধান।
নেতা, ঝামেলা তো একটা বেঁধে গিয়েছে। লায়ন আজকে কিছু লোকের মেরেছে। ওর ভাই আপনার বিরুদ্ধে নির্বাচন করতে চাইলো, আপনি বললেন না যাকে মেরে দেওয়ার কথা, ওর ভাইকে আবার আজকে মেরেছে।
কেন লায়নকে বলেছি আমি ওরে মারার কথা?
তা তো জানি না নেতা।
তাহলে মারলো কেন? লায়ন কই?
বলতে পারবো না নেতা, লায়ন কোথায় আছে।
ফোন দে ওকে, তাড়াতাড়ি আসতে বল।
লায়ন কোথায় তুমি? নেতা ডাকে তোমাকে, তাড়াতাড়ি আসো। ওকে আসো, নেতা ডাকছে তোমাকে। ও আসছে নেতা।
ওকে বসো।
নেতা, লায়ন কিন্তু বেশি বাড়া বেড়ে যাচ্ছে।
হ্যাঁ সবই বুঝতে পারছি আমি।
ডাকছেন নেতা?
হ্যাঁ ডাকছি, বস। এই ওঠ। এই আবার কারে মারছিস? সেন্টু কি কয় সব?
ও কিছু না, একটা লোকের পাওনা টাকা দিচ্ছিল না, আমার সামনে পড়ে গেছিল, তাই হালকা করে দিলাম।
বাবা, মারামারি করার আগে কি বলছিস আমারে? আমি কি বলছি ওকে মারতে?
সব সময় যে আপনার কথা মতো চলতে হবে এমন তো কোনো কথা নাই, আমারও তো একটা মন আছে।
কি রে, তোর কথা কেমন কেমন লাগছে?
আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আমার কাছে ভালো মনে হয়েছে তাই আমি ওকে মারিছি। আপনি বলেছিলেন ফারিয়াদের বাসায় যাবে, তা কি হলো? ওর বাসার সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, আপনি যেতে চেয়েও গেলেন না। ফোন দিলাম, ফোন ধরলেন না কেন?
আর বলিস নে, যাবো বলে বাইর হয়েছিলাম, ওই সময় দলের কিছু নেতা আসলো গুরুত্বপূর্ণ মিটিং এ, যার কারণে আর যাইতে পারিনি।
কই কেউ আসে নাই তো? আপনি সব ইচ্ছা করে করেছেন, আমি সব জানি। উদয় আমাকে মিথ্যা বলছেন। এই সেন্টু, ওদিন কোনো মিটিং ছিল রে?
জানি না লায়ন ভাই।
তা জানবি কি করে? তুই ঘাত দিলে তুই সব জানতে পারবি।
কি আজব, ছোট্ট একটা বিষয় নিয়ে এত ঝামেলা করছিস কেন লায়ন?
ছোট বিষয় এটা, আমি তো আপনার কেউ হই না। যদি হতাম তাহলে তো আপনি যেতেন। অ্যাটলিস্ট আমার এখন অন্য কিছু মনে হচ্ছে।
এই কি মনে হচ্ছে তোর? মাথা ঠান্ডা কর। কোথাও ঘুরতে গেলে যা, টাকা লাগবে নে, মেয়ে নিয়ে ফুর্তি কর, তাও ঝামেলা করিস নে। সামনে নির্বাচন, তুই যাকে মারিছিস ওই এলাকায় ওর অনেক ভোট আছে, তাই আমি কোনো ঝামেলায় যাইতে চাই না।
আমি কোনো ঝামেলা যাচ্ছি না, মেয়ে নিয়ে ফুর্তি এলায়ন করে না, আপনি করলে করতে পারেন। একজনকেই বিয়ে করে সারা জীবন সুখে থাকতে চাই।
যা করবি কর, নির্বাচন শেষ হলে করিস, এখন ঝামেলা করিস না।
এটাই কি শেষ কথা আপনার?
হ্যাঁ এটাই আমার শেষ কথা।
তাহলে আমারও শেষ কথা শুনে রাখেন প্রিয় নেতা, যদি ফারিয়াকে না পাই পুরো দুনিয়া তছনছ করে ফেলবো, বলে দিলাম। আসি নেতা।
এই সেন্টু, লায়ন কি আমারে হুমকি দিয়ে গেল?
লায়ন তো মনে হচ্ছে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে নেতা।
ওর কথা ভালো লাগছে না আমার, বিষয়টা দেখতে হচ্ছে তো।
ফারিয়া, আমার মনে হচ্ছে নেতা তোমার আমার বিয়েটা হতে দিবে।
কেন তোমার এমন মনে হচ্ছে কেন?
মনে হচ্ছে তার কারণ, যাকে এতদিন বাবার মতো ভেবে এসেছি, এখন মনে হচ্ছে সে আমাকে শুধু রাজনীতির জন্য ব্যবহার করতে।
আমারও ঠিক তাই মনে হচ্ছে। এবার থেকে নেতা কিছু বললে মারামারি ঝামেলা এসব তুমি কিছুই করবে না।
তুমি জানো না ফারিয়া, এমন কোনো কাজ নাই নেতা আমাকে দিয়ে করায় না। খুন খারাপি, টাকা লুট, আরো কত কিছু। আমি ভাবতে পারছি না আমি এখন কি করব। ফারিয়া, তুমি আমাকে সত্যি ভালোবাসো?
যদি ভালোই না বাসতাম তাহলে হাজারো ছেলে পিছনে ফেলে রেখে এসে তোমার পিছনে পড়ে থাকতাম।
জানি আমি।
তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমিও তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে না পেলে আমি মারা যাবো ফারিয়া।
আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে সেটা তোমাকেই করবো, না হলে কাউকে করবো না। যদি বাসা থেকে আমাকে বিয়েও দিয়ে দেয় তাহলে আমি সুইসাইড করে মারা যাবো, তবুও তোমার জায়গায় আমি অন্য কাউকে দিতে পারবো না।
ফারিয়া, একটা কাজ করি, চলো না আমরা দুজন পালিয়ে যাই, যেখানে শুধু তুমি আর আমি থাকবো, কোনো বাধা থাকবে না আমাদের মধ্যে।
আমি তো যেতেই চাই, কিন্তু তুমি তো যেতে চাও না।
আমাকে একটু ভাবার সময় দাও, তোমাকে আমি কালকে কল দিয়ে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, বাসার লোকজন দেখে ফেললে আবার ঝামেলা হবে।
আচ্ছা যাও তাহলে, সাবধানে। মন্টু, তোকে কিছু কথা বলবো, কাউকে বলবি না, এমনকি নেতাকেও না।
হ্যাঁ, কি বলবি বল।
আমি আর ফারিয়া দুজন আমরা পালিয়ে যে বিয়ে করতে যাই।
হ্যাঁ, আমিও ভাবছিলাম তোকে এই কথাটা বলবো। আরে নেতার যে মতি গতি, তাতে মনে হচ্ছে না তোদের বিয়েটা হতে দিতে।
এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নাই রে, বুঝলি?
দেখলে, আমার যতটুকু হেল্প করার দরকার আমি করবো, টাকা পয়সা নিয়ে ভাবার দরকার নেই, তোরা আগে যা। আমার ঢাকাতে এক ফুফাতো ভাই আছে, ওর সাথে কথা বলে দেখছি ও কি বলে, তারপর তোকে আমি জানাচ্ছি।
ঠিক আছে জানা, আর একে ছাড়া না আমি বেঁচে থাকতে পারবো না।
এই তুই অত টেনশন করিস না তো, ভাইয়া কি যেতে রাজি হয়েছে তোর সাথে?
হ্যাঁ, ও যেতে রাজি হয়েছে, কালকে কল দিয়ে জানাবো ওকে।
তাহলে তো হয়ে গেল, ভাইয়ের সাথে কথা বলে দেখি কি বলে।
আচ্ছা চল এখন।
তাহলে এখন কই যাবি?
কিছু ভাল লাগছে না, চল। কেমন আছো ফারিয়া?
ভালো নাই আমি লায়ন।
কেন, কি হয়েছে?
লায়ন, কালকে তোমার সাথে দেখা করে আসার পর পাত্রীপক্ষ আমাকে দেখতে আসছিল।
মানে?
মানে কালকে আমার বিয়ে, জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে আমাকে বাসা থেকে। তুমি কিছু একটা করো লায়ন, আমি তোমার ছাড়া কারোর হতে পারবো না।
আচ্ছা একটা কাজ করো, তুমি তোমার বাসার নিচে আসো, আমি তোমাকে কালকে নিতে আসবো।
কেমনে বের হবো? কালকে তো আমার বিয়ে, এত মানুষের মধ্যে আমি বের হবো কিভাবে?
আচ্ছা শোনো, তুমি তাহলে পেছনের গেট থেকে বের হবা, আমি তোমাকে নিতে আসবো।
সত্যি আসবা তো নিতে? কালকে আমি তোমার জন্য অপেক্ষা করব।
হ্যাঁ আসবো আমি, এটা বলার জন্য তোমাকে ফোন দিয়েছিলাম। আমার সব প্ল্যান করা হয়ে গেছে।
তুমি যদি কালকে না আসো তাহলে আমার অন্য কাউকে বিয়ে করতে হবে। তবে আমি যদি তোমার না হয় অন্য কারোর বউ হই তাহলে আমার লাশের গাড়ি বের হবে, বিয়ের গাড়ি নয় লায়ন।
আমি আসবো ফারিয়া, তুমি অপেক্ষায় থেকো। এমনি কিছু না, ফারিয়ার সাথে কথা বলছি।
ও আচ্ছা শোন, আর ভাইয়ের সাথে কথা হয়েছে, তোরা কখন যাবি সেটা আমাকে বল। তোরা কখন যাবি আমি ওকে সব বলে দিচ্ছি। আচ্ছা, ওখানে যাওয়ার পর তোরা বিয়েটা সেরে ফেলিস, আমি ওকে সব বলে দিচ্ছি।
আচ্ছা, যাওয়ার আগে নেতার সাথে শেষবারের মতো একবার দেখা করতে চাই, অনেক মায়া জড়িয়ে আছে।
দেখ যেটা ভালো মনে করিস।
তোকে যেতে হবে না, আমি একাই যাবো। আর এদিকটা তুই একটু দেখিস, তো ম্যানেজ this.
ঠিক আছে।
নেতা, শামসু বলছিলাম, দেখা করতে চাই আপনার সাথে।
কি বলবি তাড়াতাড়ি বল, হাতে সময় খুবই কম।
দেখা করে তারপরেই বলি, আমার ছোট ভাইকে নাকি আপনার লাইন মারছে।
ওকে আয় তাহলে আমার এরিয়ায়।
ঠিক আছে, আসছি আমি, অপেক্ষা করেন। এই সালামু আলাইকুম নেতা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস রে শামসু?
শামসু কেমন থাকবে, আমরা তিনটে ভাই, সেদিন বড় ভাইটারে মেরে দিলেন, আবার ছোট ভাইরে মারালেন লাইন রে দিয়ে। আমি শামসু, আমি এখন কেমন থাকবো, হাতের ভিতর চুলকাচ্ছে।
কেন রে শামসু, চুলকানি রোগ হয়েছে নাকি?
তা হইলেও হইতে পারে নেতা, তবে আমার থেকে আপনার বেশি চুলকাচ্ছে না? নেতা, ক্ষমতা পেয়েছেন আপনি, চেয়ারও পেয়েছেন আপনি, তবে চেয়ারের এই বড়াইটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
তা তো বটেই, কারণ এই চেয়ারটা কেড়ে নিতে চাইলো অনেকেই, কিন্তু পারিনি, কারণ এই চেয়ারটা আমারে ছাড়া অন্য কাউরে বসাতে চায় না।
ও তাই? আমিও দেখতে চাই এই চেয়ারের বড়াইটা আপনার কতদিন থাকে। আপনার এই চেয়ারের আসল বড়াইটা কে? লায়ন না? এই চেয়ারের ওয়েটটা শেষ পর্যন্ত রাখতে পারবেন তো নেতা? তবে নেতা, আমার ছোট ভাইকে মেরে লায়ন খুব ভুল কাজ করেছে, এবার খুব ভুল করে ফেলেছে, খুব। তবে এবার নেতা কথাই না কাজে দেখাবো আমি। এতদিন আমার মাথা ঠান্ডা ছিল নেতা, এবার আপনাকে ঠান্ডা করব নেতা।
কি বললি তুই? মারবি আমারে? আমারে মারবি? মেরে দেখা, মেরে দেখা।
নেতা এত লাফায় না নেতা, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা ঠান্ডা। সেদিন আপনাকে ছেড়ে খুব ভুল করেছি, এবার কি আর ভুল করব নেতা?
এই তোর মাউথ একটু বেশি চলছে না?
এই নেতা ইংলিশ বলছে, ইংলিশে। নেতা বুঝি নাই, বাংলায় বলেন।
এই সেন্টু, গেটের বাইরে বের করে দেখে।
এই সেন্টু ওখানেই দাঁড়া, এক পাও গেস না। এই সেদিন যে বিদেশি ম্যাগাজিনটা কিনলাম দে তো, এই লক্কার আছে তো? নেতা মাথা ঠান্ডা। এই সেন্টু, নেতার মাথা ঠান্ডা, নেতা ক্লিয়ার। এই সেন্টু, এই দেখ তো নেতার মাথা ঠান্ডা হয়েছে, নেতা মরেছে, দেখ দেখ দেখ। নেতা নেতা নেতা, এই সেন্টু।
সেন্টু তুই?
<laughs> লায়ন।
এই সেন্টু, শামসু ভাই বলছিলাম নেতার লাইনকে মেরে দিতে চাচ্ছি, তুই যদি আমার হেল্প করিস এবার নির্বাচনে আমি যদি পাশ করি তোর এই কথা দিচ্ছি মেয়র বানাই দেবো আমি।
ঠিক আছে শামসু ভাই, কি করতে হবে আমার?
সেন্টু, নেতাকে মারার পর লায়ন যখন আসবে ওর মাথায় একটা বাড়ি দিবি, ব্যাস এতটুকুই তোর কাজ। আরে সেন্টু করেছিস কি? আরে নেতার গতি লইডা গেছে রে, লইডা গেছে। আরে নেতা লায়নের দুটোর খেলারই শেষ। আরে সেন্টু ওরে নিয়ে আয়, লায়ন রে নিয়ে আয়।
এই সেন্টু, এই কই রে? এই সেন্টু কই তুই? কোথায় নিয়েছিস আমারে? তোর ভাবি আমার জন্য ওয়েট করছে, আমাকে ছেড়ে দে ভাই, আমি তোকে কিছু বলছি না, ছেড়ে দে না রে ভাই, ও আমাকে না পেলে মারা যাবে। এই সেন্টু কই রে ভাই, ছেড়ে দে না রে ভাই আমাকে, তোর ভাবি আমার জন্য ওয়েট করে, ছেড়ে দে না রে ভাই। সেন্টু দরজাটা খোল না রে ভাই।
লায়ন, এ লায়ন, লায়ন, আমি মন্টু, তুই আমাকে চিনতে পারছিস না?
কে?
লায়ন।
ও মন্টু, মন্টু ওই সেন্টু না আমাকে মেরে এখানে আটকে রেখেছে।
ও আচ্ছা, ওরা তো নেতাকেও মেরে ফেলেছে।
আমার ফারিয়া কই আছে রে মন্টু?
লায়ন, আমি তো জানি না ফারিয়া কোথায় আছে। নেতাকে মেরে দেওয়ার পর আমি কয়দিন পলাইছিলাম, আমি তো জানি না ফারিয়া কোথায় আছে। আমি তোর খোঁজে আসলাম, সেন্টু আমাকে মেরে এখানে নিয়ে আসছে।
আমাদেরকে এখান থেকে বেরোতে হবে যে কোনো ভাবে।
কিরে, তোরা খাওয়া দাওয়া করবি কিছু?
হ্যাঁ করবো।
এনে খা।
সালাদের খাওয়া। ফারিয়া, ফারিয়া, আমি চলে আসছি, চলো আমরা পালাই যা।
তুমি আসতে অনেক দেরি করে ফেলেছো লায়ন।
দেখো ওরা আমাকে জোর করে আটকে রাখছিল, ওরা নেতাকেও মেরে ফেলছে, আমি জোর করে পালাই আসছি। চলো আমরা এখনই পালিয়ে যাই, আমাদের আর কোনো বাধা নাই।
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তখন তুমি কই ছিলে?
দেখো ওরা আমাকে আটকে রাখছিল, বিশ্বাস করো তুমি।
দেখো আমি তোমার হতে পারলাম না, কিন্তু আমি অন্য কারোর হয় নাই।
আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমায়া।
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমায়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্খে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্খে লইয়া। আমি জলের ছায়ায় রূপ হেরিব গো, জলের ছায়ায় রূপ হেরিব গো, কদম ডালে বইয়া মান করে রায় রইয়াছ ঘুমায়া, রইয়াছ ঘুমায়া।